বিরল সাপ উদ্ধার পুরুলিয়ার নপাড়া গ্রামে। পশ্চিমবঙ্গের পুরুলিয়ার পুঞ্চা ব্লকের নপাড়া গ্রামে দেখা মিলল এক আশ্চর্য এবং বিরল প্রজাতির সাপের অ্যালবিনো কমন ক্যারেট। বৃহস্পতিবার সকালে গ্রামের এক পুকুর পাড়ে ওই সাপটিকে দেখতে পান স্থানীয় বাসিন্দারা। সাপটির অস্বাভাবিক সাদা রং দেখে প্রথমে আতঙ্ক ছড়িয়ে পড়ে গ্রামে। খবর দেওয়া হয় বন দপ্তরে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছন বনকর্মীরা। তারা সাবধানে সাপটিকে উদ্ধার করেন। বিশেষজ্ঞদের মতে একটি একটি বিষধর সাপ কমন ক্যারেট প্রজাতির, তবে এর অ্যালবিনো রূপ অত্যন্ত বিরল। এই ধরনের সাপ সাধারণত এই অঞ্চলে দেখা যায় না। ফলে উদ্ধার হওয়া সাপটি ঘিরে কৌতূহল ছড়ায় স্থানীয়দের মধ্যে। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, সাপটিকে পর্যবেক্ষণ করবার পর গভীর জঙ্গলে নিরাপদে ছেড়ে দেওয়া হয়েছে। তাদের বক্তব্য, এই বিরল প্রজাতির সাপকে বাঁচিয়ে রাখা অত্যন্ত জরুরি পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য। এই ঘটনার মাধ্যমে আবারও প্রমাণিত হলো, বন্যপ্রাণ রক্ষা আমাদের সকলের দায়িত্ব। সাপ দেখলে ভয় নয়, বরং সঠিক কর্তৃপক্ষকে খবর দিন।
হুম, এবার ঠিক আছে, এবার ছবিটা তুলো, এবার ছবিটা উঠাও ভাগ্নে। আচ্ছা আচ্ছা
আসেল দেখিয়ে এখন আছে, পোস্ট করে ছেড়ে দেয় ফেসবুকে। এইসব কেউ দেখে না এখনো, দেখেছি কেউ দেখে।
আচ্ছা আচ্ছা।
পাঁচটা সাড়ে পাঁচটার সময় আমি মাঠে যাই। মাঠে যাওয়ার সময়ই দেখি যে একটা সাদা রঙের সাপ আমার রাস্তার পার পাশ দিয়ে যাচ্ছিল। প্রথম দেখলি এই ধরনের সাপ। আমি এই সাপটার ব্যাপারে কিছু জানি নি। তাছাড়া আমি আমার যে আশেপাশে আরও সিনিয়র লোকজন ছিল, সেই সিনিয়র লোকজনকে আমি ডাকি। ডাকার পর তারাও দেখে সাপটা, তারাও কিন্তু চিনতে পারেনি সাপটা কী সাপ।
দেখার পর তাহলে কি সিদ্ধান্ত নিলেন আপনারা?
আমরা সবাই দেখার পর সিদ্ধান্ত নিলাম যে সাপটাকে বন দপ্তরের হাতে দেওয়া হোক। তাছাড়া এখন তো সব কিছুই আস্তে আস্তে লুপ্তপ্রায়ের দিকে আসছে।
আচ্ছা, শেষমেশ কি বন দপ্তরের লোক এসেছিল?
হ্যাঁ, শেষে বন দপ্তরের লোক এসে তারা সাপটাকে সংগ্রহ করে নিয়ে যায়।
আপনার নাম?
আমার নাম মৃণালকান্তি মাহাতো।